আমরা ঢাকাতে আসছি নন এমপিও প্রতিষ্ঠান এমপিভুক্তকরণের দাবিতে। প্রেস ক্লাবের সামনে আমরা অবরোধ করে আসছি। এখানে আন্দোলন চলবে, লাগাতার আন্দোলন চলবে। যতক্ষণ পর্যন্ত আমাদেরকে এমপিওভুক্তকরণের দাবি মেনে না নেওয়া হবে, ততক্ষণ আমাদের শিক্ষকদের এমপিওকরণের দাবি চলতেই থাকবে। সারা বাংলাদেশের নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষকগণ এখানে উপস্থিত হয়েছে। আশা রাখবো বর্তমান সরকার আমাদেরকে এমপিওভুক্ত করবেন।
তাদের কাছে আমরা দাবি করি, তাই বাংলাদেশের বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন শিক্ষক শিক্ষিকারা আসছে এই আন্দোলনের ডাকে। তাই যারা আছেন তারা সবাই এই আন্দোলন।
সম্মানিত উপস্থিতি, আজ 12তম দিনের মতো স্কুল, কলেজ, মাদ্রাসা ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান জাতীয়করণের আন্দোলনে উপস্থিত ভাই ও বোনেরা, সবাইকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার প্রতিষ্ঠান জামালপুর জেলার স্কুল অ্যান্ড বিএম কলেজের পক্ষ থেকে সংগ্রামী সালাম, শুভেচ্ছা, অভিনন্দন। প্রিয় উপস্থিতি, আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, আমরা বাংলার মাটিতে বৈষম্যের ঠাঁই নাই, ঠাঁই নাই, এই স্লোগানকে সামনে রেখে আজ আমরা একটা দাবি নিয়ে এখানে উপস্থিত হয়েছি। আমাদের যৌক্তিক দাবি, ন্যায্য দাবি। এখনো পর্যন্ত আমাদেরকে 25% উৎসব ভাতা দেওয়া হয়। একজন শিক্ষক কর্মচারী এন্ট্রি লেভেলে তিনি প্রথম স্কুলে ঢুকেই 3125 টাকা উৎসব ভাতা পেয়ে থাকেন। আমি সুশীল সমাজ, বর্তমান সমাজের শিক্ষা উপদেষ্টা, প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা মণ্ডলীতে যে সুধীজন অবস্থান করছেন, তাদের বিবেকের কাছে প্রশ্ন রাখতে চাই, বর্তমান সমাজে শিক্ষকদের কিভাবে 25% উৎসব ভাতা দিয়ে তাদের পরিবার পরিজন নিয়ে তারা ঈদুল ফিতর, ঈদুল আজহা উদযাপন করেন? আপনাদের বিবেকের কাছে প্রশ্ন। যেখানে বর্তমান সময়ে একটা গার্মেন্টসে যারা চাকরি করে, তারাও আমাদের থেকে দ্বিগুণ তারা উৎসব ভাতা পেয়ে পরিবার পরিজন নিয়ে অনেক সুন্দর সুশৃঙ্খলভাবে ঈদ উদযাপন করে। তারপরে আমাদের কোরবানির ঈদেও উৎসব ভাতা দেওয়া হয়, যেখানে কোরবানির ঈদে।